আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি ভালো আছি এবং আমরা সবাই ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছেন কোথায় আসছি, আপনাদের দেয়া ওয়াদা এবং সেই সত্তর জিনকে দেয়া ওয়াদা পূরণ করার লক্ষ্যে আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশনে আছি এবং প্রচণ্ড পরিমাণে হতাশাগ্রস্ত অবস্থায় আছি যে কেন আমার সাথে এগুলা ঘটতেছে, কি কারণে ঘটতেছে। তো আপনাদের অবগত করছিলাম যে আমি এই আমি শুধু ওখানে একা গেছিলাম না। আর আরেকটা জিনিস অবগত করতে চাচ্ছি আপনাদের, যে আজকে দেখতে পাচ্ছেন আমার পাশে কে বসে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে চার বছর পর, দীর্ঘ চার বছর কেটে গেছে।
জি ভাই,
চার বছর পরে কিন্তু হাফিজ ভাইয়ের সঙ্গে কিন্তু আমার সাক্ষাৎ হচ্ছে। মানে এটা একটা বিশেষ একটা মুহূর্ত আমি বলতে চাই, কারণ চার বছর আগে আমার সঙ্গে যখন প্রথম হাফিজ ভাইয়ের কাজ শুরু হয় তখনকার আমি আর চার বছর পরে আমি অনেকটাই পার্থক্য,
অনেকটা পার্থক্য ভাই।
আর আপনারা জানেন যে চার বছর আগে হাফিজ ভাইয়ের সঙ্গে যখন কাজ করি তখন আমরা কিন্তু একটা পরিত্যক্ত মাদ্রাসাতে যাই
জি,
এবং এলাকাবাসীর মুখ থেকে শুনতে পারি যে সেই পরিত্যক্ত মাদ্রাসার বিভিন্ন অলৌকিক ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে।
ঘটতেছে।
অলৌকিক ঘটনা কেমন? অলৌকিক ঘটনাগুলো এমন যে গভীর রাতে শোনা যায় যে কোরআন তেলাওয়াতের শব্দ, আওয়াজ।
জি ভাই,
আবার ওই মাদ্রাসার মধ্যে হইচই হচ্ছে, মনে হচ্ছে যে ছোট ছোট বাচ্চারা যেমন কিচিরমিচির করলে, দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে যেমন ঘটনা ঘটে বা শব্দ হয়, সেরকম আওয়াজ এলাকাবাসী শুনতে পারত।
হ্যাঁ,
তো এই ব্যাপারটা শোনার পরে কিন্তু সেখানে আমরা যাই যে যে মাদ্রাসা প্রায় দুই বছরের উপরে বন্ধ হয়ে পড়ে আছে, সেই মাদ্রাসায় এরকম অলৌকিক ঘটনা কেন?
জি, বন্ধ হয়ে পড়ে আছে।
আপনারা জানেন বা জেনে থাকবেন যে বিশেষ করে মাদ্রাসা এতিমখানাগুলোতে কিন্তু কোরআন তেলাওয়াত হয়, কোরআন শিক্ষা দেওয়া হয় এবং সেখানে শুধুমাত্র যে মানুষরাই যে কোরআন শিক্ষা নেয় তাও কিন্তু না, সেখানে অনেক জিন, জিন জাতির মধ্যে জিনেরাও কিন্তু কোরআন শিক্ষা নেয়।
জি, না, হ্যাঁ অবশ্যই,
আমরা যে মসজিদে নামাজ আদায় করি, সেই নামাজের কাতারে শুধু কি আমরাই থাকি?
না,
আমাদের সঙ্গে কিন্তু আমাদের রূপ নিয়ে কিন্তু অনেক জিন কিন্তু নামাজ আদায় করে।
জি অবশ্যই,
তো এরকম ঘটনা শোনার পর আমরা সেখানে যাই, সেখানে যাওয়ার পর ইনভেস্টিগেশন করি। চার বছর আগের কথা হয়তো অনেক কিছু আমার মনে নাই, কিন্তু তারপরেও সব কিছু যে ভুলে গেছি তাও কিন্তু না।
না ভাই,
তো ইনভেস্টিগেশন করার পরে আমরা কিন্তু সেখানকার কিন্তু মানে অস্বাভাবিক ঘটনার সাক্ষী হই।
সাক্ষী হয়ে যায়
তারপরে সেখানে কিন্তু সেই মুহূর্তে হাফিজ সাহেব কিন্তু তিনি একজন কোরআনে হাফেজ, তখন কিন্তু আমি কবিরাজি, আমার যে ধ্যান জ্ঞান সেগুলো কিন্তু ছিল না।
ছিল না,
তো তখন কিন্তু তিনি মেবি তখন ছিল আশরাফুল ভাই, আশরাফুল কবিরাজ, যে বর্তমানে এখন কবিরাজি বিদ্যা অর্জন করছে, তিনি ছিলেন।
জি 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 ভাই,
এবং তার শরীরে কিন্তু সেখানকার যে জিন তাকে হাজির করা হয় এবং তার মুখ থেকে কিন্তু কোরআন তেলাওয়াত হয়।
হ্যাঁ, কোরআন তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়, কিন্তু শেষটা কিন্তু কান্না জর্জরিত অবস্থাতে থাকে।
কান্না জর্জরিত। জি
কেন? সেই মাদ্রাসা মালিকানা মাদ্রাসা, সেটা কিন্তু যে মালিক সে কিন্তু বন্ধ করে দেয় এবং সেখানে যে সত্তর জিন কোরআন শিক্ষা নিত বা কোরআনের পাখিদের সঙ্গে থাকতো বা কোরআন তেলাওয়াত যে তারা শুনতো মানে সুমধুর কণ্ঠে, সেটার থেকে কিন্তু বঞ্চিত হয়।
জি
এবং তারা আমাদের কাছে মানে করজোর করজোর মিনতি অনুরোধ কাকুতি মানে কাকুতি মিনতি শুরু করে যে এই মাদ্রাসাটা যেন আবার পুনরায় চালু করা হয়।
ভাই, আশ্চর্যের বিষয় হচ্ছে যখন এই ঘটনাটা আমি আপনারে বলি, আমার স্বপ্নের কথাটা যখন আপনারে বলি, ভাই আপনিও কিন্তু বলছেন সেম।
হাফিজ ভাই যখন আমাকে জিনিসটা অবগত করে, সবচাইতে মানে আকাশ থেকে পড়ার মতো অবস্থা আমার হয়। কারণ যে স্বপ্ন বিগত তিন দিন আগে আমার আমার সঙ্গে ঘটনা ঘটছে বা যেটা আমিও দেখতেছি, সেই ঘটনা ওনার সঙ্গে ঘটতেছে। আমি এটা স্বাভাবিক হিসাবে আমি কিন্তু প্রথমে ধরে নিই যে এটা স্বাভাবিক, আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা অনেক মানে স্বপ্নেরই সাক্ষী হই।
জি ভাই, হ্যাঁ,
যে আমি যে স্বপ্নটা দেখতেছিলাম যে আমি একটা অনেক খোলা একটা মাঠের মধ্যে এক কোনায় দাঁড়ায় আছি, আর একটা মাঠে মানে অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু মানে বাচ্চাগুলোকে আমি স্পষ্ট বুঝতে পারতেছি না, তাদের মুখমণ্ডল বা ফেস আমি দেখতে পারতেছি না, কিন্তু তাদের যে সাদা পোশাকের মধ্যে মনে হচ্ছে একটা নূরের আলো জ্বলতেছে এবং তারা দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, আর আমি নিঠুরভাবে দেখতেছি। হঠাৎ করে তারা সবাই দৌড়ায় আসলো, দৌড়ায় এসে আমার আমাকে জড়ায় ধরে কান্না করতেছে যে আঙ্কেল আপনি কি আমাদের অনুরোধ রাখলেন না, আপনি কি আমাদের দিকে তাকালেন না, আপনি আমাদের ভুলে গেলেন? মানে এই জিনিসটা আমি স্বাভাবিকভাবে নিচ্ছি যে আমি হয়তো কোনো স্বপ্ন দেখছি, কিন্তু হাফিজ ভাই যখন আমার সঙ্গে তার স্বপ্নের ব্যাপার শেয়ার করে, তার স্বপ্ন এবং আমার স্বপ্ন এটা যখন এক জায়গায় করে আমি টোটালি শকড হয়ে গেছি যে আসলে আমরা কোন জিনিসটা মিস করে আজকে চারটা বছর পার করে ফেলছি, যে সেই মাদ্রাসা যে আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে গেছে, আমাদের উপরে যে ফরজ হয়ে গেছে, আর এই জায়গা থেকে আজকে আমরা চারটা বছর ধরে মানে ভাগতেছি, দৌড়াচ্ছি, সেটা কিন্তু আমরা ভুলেই গেছি।
কিভাবে সম্ভব? জি একদম ভাই,
যে মানে এটা যে আমাদের একটা দায়িত্বের মধ্যে যে এই মাদ্রাসাটা আমাদের আবারও পুনরায় চালু করতে হবে যে কোনোভাবে, হয়তো দশের সহযোগিতা, আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়ে এই জিনিসটা আমরা কিন্তু সেই মুহূর্তেও কিন্তু অগুনতি ভালোবাসার মানুষ কিন্তু আমাদের পাশে দাঁড়াইছিলেন যে এই মাদ্রাসাটা চালু করতে হবে, কিন্তু আমরাই কিন্তু দায়বদ্ধতা এড়ায় সরে আসি।
হ্যাঁ অবশ্যই।
কেন? যখন এলাকাবাসী এটাতে মানে রাজি হয় না বা তারাও যখন আগ্রহ দেখায় না, তখন আমরা ভাবি যে আমাদের কি দায় পড়ছে, তারা যখন আগ্রহ দেখাচ্ছে না তাদের এলাকার ব্যাপার, আমাদের কেন দায়?
জি ভাই,
কিন্তু আজকে বুঝতেছি যে এটা আমাদেরই দায়বদ্ধতার মধ্যে পড়ে।
কারণ আমরা কত বড় একটা দায়িত্ববোধ থেকে সরে আসছি, কত বড় একটা আমাদের উপরে নাজিল হওয়া, আমি মনে করি আমাদের উপরে নাজিল হয়ে গেছে এই ফরজ কাজটা, কিন্তু সেই কাজটা আমরা পূরণ না করে আমরা সরে আসছি।
অবশ্যই ভাই,
এই সত্তরটা সত্তরটা জিনের আর্তনাদ আমরা আমরা তাদের গুরুত্ব না দিয়ে আমরা সরে আসছি, এটা আমাদের অন্যায় হয়েছে। তাই আমরা যত দ্রুত সম্ভব, হাফিজ ভাই যখন আমার সঙ্গে সাক্ষাৎ করছে তিনি অনেক টেনশনের মধ্যে আছে, আর আমি যখন হাফিজ ভাইয়ের মুখ থেকে শুনছি তারপর থেকে আমারও সত্যি কথা এতটা খারাপ লাগতেছে যে কি করলাম আসলে, এত বড় একটা দায়িত্ব, সেই দায়িত্ব অবহেলা করে সরে আসলাম। যেই দায়িত্ব, একটা জিনিস চিন্তা করেন, আমরা জীবনে কি করলাম আর কি করলাম না। একটা মাদ্রাসা বা এতিমখানা যেখানে দশটা শিশু কোরআন শিক্ষা নিবে, যেখানে মানে কোরআনের পাখি তৈরি হবে, যেখানে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হবে, যেখানে এক একটা কোরআনের পাখি মানুষ হয়ে উঠবে, তাদেরকে বঞ্চিত করলাম। এত বড় একটা মহান কাজ থেকে সরে আসলাম, এত বড় একটা মহৎ কাজ আমরা অবজ্ঞা করে আজকে চারটা বছর কাটাই দিলাম। এটা আমাদের অনেক বড় অন্যায় হয়েছে, এটা আমাদের ভুল, আমি মনে করি আমাদের ভুল। আমরা চাইলে তারা রাজি না হোক, কিন্তু আমরা উদ্যোগ নিয়ে যদি আর একটা স্থানান্তর করে অন্য জায়গায় যদি মাদ্রাসাটা তৈরি করে যদি আমরা সেই সত্তর জিনকে যদি স্থানান্তর করতাম, এবং এই মাদ্রাসা তৈরি করতে আপনারা যদি দশে যদি আগায় আসতেন, দেখেন কাল হাসরের ময়দানে এই সোয়াবের ভাগিদার কিন্তু আপনিও থাকতেন। এবং এই আল্লাহর জমিনে যতদিন এই মাদ্রাসাটা কোরআন তেলাওয়াত হবে, কোরআন শিক্ষা দেওয়া হবে, ততদিন আপনাদের আপনাদের নেকিতে, আপনাদের সোয়াবের খাতায় এই সোয়াব যোগ হইতে হইতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো খুব তাড়াতাড়ি আমি খুবই খুশি হয়েছি যে হাফিজ ভাই আমার সঙ্গে সাক্ষাৎ করছে দীর্ঘ চার বছর পরে, এবং যত দ্রুত সম্ভব আমরা সেই পরিত্যক্ত মাদ্রাসায় যাব, দুইজনই একসঙ্গে যাব এবং সেখানকার সত্তর জিনকে আমরা ডাকবো। আমি চেষ্টা করব আশরাফুল ভাইকেও ডাকার, যদি উনি আমাদের ডাকে সাড়া দেন, উনি যদি আমাদের সঙ্গে সেখানে যান, যেহেতু তিনিও কিন্তু সেখানকার ভাগিদার, তার দায়িত্ববোধের মধ্যেও কিন্তু সেটা পড়ে যে আশরাফুল, তাকে আমরা ডাকবো।
ইনশাল্লাহ। জি জি, হ্যাঁ
যদিও আমার বয়সে ছোট, কিন্তু সেও তো যেহেতু সেও আজকে মানব কল্যাণে কাজ করতেছে, তাকেও ডাকবো।
হ্যাঁ,
ডেকে আমরা চেষ্টা করব আমরা তিনজন মিলে সেখানকার সমস্যার সমাধান করে আমরা নতুন স্থানান্তর করে, সেটা আপনার এলাকায় হোক, আমার এলাকায় হোক বা আশাবুল ভাইয়ের এলাকায় হোক, এই মাদ্রাসাটা করার উদ্যোগ নিব এবং আমরা দশের সহযোগিতা নিব। তার আগে আমাদের সবচেয়ে জরুরি, আগেই বলতে পারতেছি না, কারণ আমাদের সেই সত্তর জনের সঙ্গে আলোচনা করতে হবে যে তারা কি চায়, এগুলো দেখাচ্ছে।
আলোচনা করতে হবে ভাই, কি চায়, কি কারণে এগুলো দেখাচ্ছে আমাদের।
তারা যদি চায়, তারা যদি আমাদের আবারও যদি চায় যে এই মাদ্রাসাটা হোক, তাহলে তখন আমরা উদ্যোগ নিব এবং আমাদের ভালোবাসা মানুষদের সঙ্গে আলোচনা করে তারা যদি আমাদের যদি অনুমতি দেয় বা পাশে দাঁড়ায়, আমরা এটা
জি জি অবশ্যই, জি জি ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
তো বিষয় হচ্ছে আমার এত দ্রুত কাজ করার কি কারণে আমি প্রায় পাগল হয়ে যাচ্ছি। বিগত কয়েকদিনকার ঘটনায় আমি কোনো কিছুতে শান্তি পাচ্ছি না। আমার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোনো কিছুতে শান্তি পাচ্ছি না, যে কারণে আমি সোহাগ ভাইকে আমি বারবার ফোন করছি, করার পরে কিন্তু সোহাগ ভাই সাড়া দেয় আমাকে। আমি সোহাগ ভাইয়ের কথা শুনে আমিও নিজে অবাক হয়ে যাই যে কেমনে সম্ভব এটা। তো আমি শুধু ভাবছি যে আমার দিক থেকে মনে হয় এটা হচ্ছে, কিন্তু সোহাগ ভাই যখন আমাকে বলছে যে হাফিজ ভাই এটা আমার সাথে বিগত তিন দিন চার দিন হলো আমার সাথে সেম একই অবস্থা, আমার সাথে একই স্বপ্ন আসতেছে। তো এটা জানার পরে মানে আমার কৌতূহল এবং আমার আগ্রহ আরো বেশি বাড়ছে, যে কারণে আমি কিন্তু গতকালকেই আমি আমার চ্যানেলে এই এখানে লাইভ দিছি, দেওয়ার পরে কিন্তু আমি খুব দ্রুত সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরেই কিন্তু আজকে সরাসরি সোহাগ ভাইয়ের কাছে আসছি এবং সোহাগ ভাইকে নিয়ে কিন্তু ছোট্ট একটা লাইভে বসছি। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, সবাই হয়তোবা দেখা যাচ্ছে যে আজকে সোহাগ ভাইয়ের সাথে বসছি, ইনশাল্লাহ আগামীকাল অথবা পরশুদিন সেই জায়গাতে আমরা যাব, সোহাগ ভাইকে নিয়েই যাব। যদিও সোহাগ ভাই আপনারা জানেন যে সোহাগ ভাইয়ের অনেক ব্যস্ততার সময় পার করতেছে।
সমস্যা নাই ভাই, আমার সেখানে দায়িত্ববোধ থেকে আমাকে যেতে হবে, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমি বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করছি, আর আমাকে যত দ্রুত সম্ভব আমাকে সেখানে সাথে নিয়ে যাওয়ার ব্যবস্থা বন্দোবস্ত করেন, সেখানে যেতে হবে আমার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ আমি তাদের সঙ্গে অন্যায় করছি, এই অন্যায়ের জায়গাটা আমার পূরণ করতে হবে, যত দ্রুত সম্ভব সেটা পূরণ করতে হবে।
সোহাগ ভাই সত্যি কথা কি ভাই, আমি ভাবিনি যে এত সহজে মনে করেন যে আপনাকে পাবো বা আপনাকে নিয়ে সেই জায়গাতে যেতে পারবো, কিন্তু ভাই যখন দেখলাম যে আপনি সেম আপনার উপরে একই দায়িত্ব আসছে ভাই, আসলে দেখেন বিগত তিন দিন চার দিন ধরে আপনি কোনো শান্তি পাইছেন?
তা আমার মধ্যে কেমন জানি একটা অস্বস্তি কাজ করতেছিল, যে আমি ভাবতেছি যে না এটা হয়, কারণ আমরা আধ্যাত্মিক জগতে কাজ করি, এটা হইতে পারে, ঠিক আছে?
অস্বস্তি, অস্থিরতা একটা ভাব, এটা হতেই পারে, স্বাভাবিক, না যায় না,
আমাদের শরীর তো আর সবসময় একরকম যায় না, কারণ আমাদের একটা ধাপ দিতে হলেও কিন্তু সেটা আমাদের ভেবেচিন্তে ধাপ দিতে হয়, যে এই জায়গায় ধাপ দিলে আমাদের এই বিপদ হতে পারে বা ধাপ দেওয়ার নিয়মটা আছে কিনা, ঠিক আছে?
ভেবে চিন্তে দিতে হয়। হ্যাঁ জি
সব কিছু আমাদের জেনেই চলতে হয়। তো আমার যখন অস্বস্তি বোধ হচ্ছিল আজকে তিন চার দিন ধরে, আমি ভাবতেছিলাম যে ন্যাচারালি, মানে প্রাকৃতিকভাবে মানুষের শরীরে যেটা হয় সেটাই, কিন্তু এরকম যে স্বপ্ন আপনার আমার যে একই ঘটনা ঘটতেছে, এটা আমি আমি নিজেও, আপনি যখন আমাকে অবগত করলেন তখন আমি নিজেও সত্যি কথা অবাক হয়ে গেছি।
হ্যাঁ
আর তখন থেকে আমার মধ্যে কাজ করতেছে যে আমি অনেক বড় অন্যায় করছি তাদের সঙ্গে, এটা আমার নিজের উদ্যোগ নেওয়া উচিত ছিল সেই মুহূর্তে, কিন্তু আমি উদ্যোগ না নিয়ে, কারণ আমি S A TV twenty সিক্সের অনার, আমারই উদ্যোগ নেওয়া উচিত ছিল, কিন্তু আমি উদ্যোগ না নিয়ে আমি এলাকাবাসীর উপরে ভার দিয়ে যখন তারা নাকচ করছে বা তারা যখন অস্বীকৃতি জানাচ্ছে, তখন আমি সেখানে দায়বদ্ধতা এড়ায় দিয়ে চলে আসা আমার উচিত হয়নি।
জি উচিত
আমার এটা যত দ্রুত সম্ভব, এই আমি বললাম না যে এটা আমাদের উপরে নাজিল হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, এটা আমাদের মানে দায়িত্বের মধ্যে পড়ছে, এটা করতেই হবে, মাস্ট বি।
করতেই হবে। জি জি ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
যদি তারা অনুমতি দেয়, সেই সত্তর জিন যদি চায় তাহলে আমাদের করতেই হবে, ঠিক আছে
জি ভাই। তো ভাই বেশি রাত করব না, অনেক রাত হয়ে গেছে।
না, অনেক রাত হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সকল বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করে। আর আপনারাও যে যেখানে অবস্থান করছেন আপনাদেরকেও যেন মহান সৃষ্টিকর্তা সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করে। এবং আপনাদের আসলে এই পৃথিবীতে সবারই মানে সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার আছে। আমি চাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্যই।
আপনাদের জন্য, সবার জন্য আমরা সবসময় দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে সেই পরিত্যক্ত মাদ্রাসায়, এবং সত্তর দিনের আমরা ডাকবো আমাদের আসনে এবং তাদের সঙ্গে আলোচনা করব যে কেনই এমন ঘটনা ঘটতেছে বা এটার করণীয় কি।
জি জি
তাদের সঙ্গে আলোচনা করার পরেই আপনাদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত আমরা নিব ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর একটা কথা বলি, এখন থেকে হয়তোবা আগামী যে দিনগুলো যাবে ইনশাআল্লাহ খুব দ্রুত শুধু ওই মাদ্রাসার কাজটা নিয়েই আগাতে থাকবো। এবং সোহাগ ভাই আমাকে আশ্বস্ত করছে যে হাফিজ ভাই, এটা শুধু আপনার উপর না, এটা আমার নিজেরও দায়িত্ব। তাই আমরা দুই ভাই পাশে থেকে ইনশাল্লাহ সেই কাজটা যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।